আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলোচনার বিষয় গুণনীয়ক ও গুণিতক, Factors and Multiple. গুণনীয়ক বা ফ্যাক্টর, কোন সংখ্যাকে যে যে সংখ্যা দ্বারা নিঃশেষে ভাগ করা যায় তাদেরকে ওই সংখ্যার গুণনীয়ক বলে। গুণনীয়কের অপর নাম উৎপাদক। এখানে 14 একটি সংখ্যা আমি নিয়েছি, এর গুণনীয়ক হচ্ছে 1, 14, 2, 7। অর্থাৎ এই 1, 2, 7, 14 দ্বারা এই 14কে যদি ভাগ করা হয় তাহলে 14 সংখ্যাটি নিঃশেষে বিভাজ্য হবে, অর্থাৎ ভাগশেষ শূন্য হবে। যে যে সংখ্যাগুলো দ্বারা 14কে ভাগ করলে নিঃশেষে বিভাজ্য হবে সেই সংখ্যাগুলোকে বলা হয় 14 এর গুণনীয়ক। এবং 16 এর গুণনীয়ক হলো 1 গুণ 16, 2 গুণ 8, 4 গুণ 4। এই 16 এর গুণনীয়ক হলো 1, 2, 4, 8, 16। এই 1, 2, 4, 8, 16 দ্বারা যদি 16কে ভাগ করা হয় তাহলে নিঃশেষে বিভাজ্য হবে। আর নিঃশেষে বিভাজ্য হলেই এই সংখ্যাগুলোকে বলা হবে 16 এর গুণনীয়ক। ঠিক একইভাবে আমরা 20, 24, 30, 40 যে কোনো সংখ্যার গুণনীয়ক আমরা বের করতে পারবো। মৌলিক গুণনীয়ক বা বেসিক ফ্যাক্টর। মৌলিক সংখ্যার গুণফল হিসাবে একটি সংখ্যা লেখাকে সংখ্যার মৌলিক গুণনীয়ক বলে। যেমন 50 সংখ্যাটিকে 2 গুণ 5 গুণ 5 এর গুণফল হিসেবে লেখা হয়। এখানে 2 এবং 5 দুটি হচ্ছে মৌলিক সংখ্যা। এই 50কে 1 গুণ 50 লেখা যায়, 2 গুণ 25 লেখা যায়, 5 গুণ 10 লেখা যায়। 50 সংখ্যাটিকে 1 গুণ 50, 2 গুণ 25, 5 গুণ 10 এই গুণ আকারে লেখা যায়। এগুলো হচ্ছে 50-এর গুণনীয়ক। আর এই গুণনীয়কের মধ্যে 2 এবং 5 হচ্ছে মৌলিক। তাই 50 সংখ্যাটিকে 2 গুণ 5 গুণ 5 অর্থাৎ মৌলিক সংখ্যার গুণফল হিসেবে প্রকাশ করা যায়। আর মৌলিক সংখ্যার গুণফল হিসেবে প্রকাশ করলে 50 সংখ্যাটিকে মৌলিক সংখ্যার গুণফল হিসেবে প্রকাশ করতে দুটি মৌলিক সংখ্যা ব্যবহার করা হয়, 2 এবং 5, এই দুটি মৌলিক সংখ্যা। একাধিক যদি মৌলিক সংখ্যা একাধিকবার থাকলে ওই একাধিকের পরিবর্তে একবার একটা গণনা করা হবে। 5 দুইবার ব্যবহার করা হয়েছে, এই জন্য এখান থেকে একটা 5 মৌলিক সংখ্যা আর একটা 2, এই দুইটার গুণফল হিসেবে প্রকাশ করা যায়। তাহলে 50-এর মৌলিক গুণনীয়ক হচ্ছে দুইটি, 2 এবং 5। একইভাবে 36 সংখ্যাটিকে মৌলিক সংখ্যার গুণফল হিসেবে লেখা যায় 2 গুণ 2 গুণ 2 3 গুণ 3। এই 2 গুণ 2 থেকে একটা 2, 3 গুণ 3 থেকে একটা 3, অর্থাৎ 36 সংখ্যাটির মৌলিক গুণনীয়ক হচ্ছে 2 এবং 3, দুইটি। এভাবে 40, 50, 60, 70 যে কোনো সংখ্যার মৌলিক গুণনীয়ক বের করা যাবে, অর্থাৎ মৌলিক সংখ্যা হইতে হবে। মৌলিক সংখ্যার গুণফল হইলে সেগুলো মৌলিক গুণনীয়ক। সাধারণ গুণনীয়ক বা কমন ফ্যাক্টর, কোন সংখ্যা যদি দুই বা ততোধিক প্রদত্ত সংখ্যার গুণনীয়ক হয় তবে ওই সংখ্যাটিকে প্রদত্ত সংখ্যাটির সাধারণ গুণনীয়ক বলে। যেমন 14, এই সংখ্যাটিকে লেখা হয় 1 গুণ 14, 2 গুণ 7। ঠিক 16, এই সংখ্যাটিকে লেখা হয় 1 গুণ 16, 2 গুণ 8, 4 গুণ 4। এই 14 এবং 16 এই দুইটা সংখ্যার মধ্যে 1, এখানেও 1, 14-র 2, 16-র 2, এই দুটি সংখ্যা হচ্ছে মিল আছে। এই যে দুটি সংখ্যা মিল থাকবে এই দুটি সংখ্যাই হচ্ছে সাধারণ গুণনীয়ক, অর্থাৎ কমন থাকবে। দুইটা সংখ্যার মধ্যে যে গুণনীয়কগুলো কমন থাকবে সেগুলোই হচ্ছে সাধারণ গুণনীয়ক। 14 এবং 16 এই সংখ্যা দুটিতে 1 এবং 2 হচ্ছে সাধারণ গুণনীয়ক। এবার আরেকটি সংখ্যা 20 লিখলাম, 20 লেখা যায় 1 গুণ 20, 2 গুণ 10, 4 গুণ 5। এখন যদি আমি বলি 14, 16, 20 এই তিনটা সংখ্যার সাধারণ গুণনীয়ক কত? তাহলে এই তিনটে সংখ্যার সাধারণ গুণনীয়ক হচ্ছে 1 2 1 2 1 2। যদি বলতাম 16 এবং 20 এর সাধারণ গুণনীয়ক কয়টি? সাধারণ গুণনীয়ক হচ্ছে তিনটি, 1 2 4, 1 2 4 হচ্ছে 16 এবং 20 এর সাধারণ গুণনীয়ক। অর্থাৎ একাধিক সংখ্যার মধ্যে তাদের কমন যে গুণনীয়কগুলো থাকবে সেগুলোই হচ্ছে সাধারণ গুণনীয়ক। প্রকৃত গুণনীয়ক বা প্রপার ডিভাইজার বা ফ্যাক্টর বা রিয়েল ফ্যাক্টর, কোন সংখ্যার এক এবং ওই সংখ্যা ব্যতীত অন্য গুণনীয়কগুলোই হলো প্রকৃত গুণনীয়ক। যেমন 12 এর গুণনীয়ক হলো 1 2 3 4 6 12। এই 1 এবং 12 হচ্ছে এই সংখ্যার গুণনীয়ক। এই 1 এবং 12 বাদে বাকি যে গুণনীয়ক আছে 2 3 4 6, এই চারটা গুণনীয়ককে বলা হয় 12 এর প্রকৃত গুণনীয়ক। অর্থাৎ 1 এবং ওই সংখ্যা ছাড়া, 12 ছাড়া যে গুণনীয়কগুলো থাকবে সেগুলো হচ্ছে 12 এর প্রকৃত গুণনীয়ক।
এবার যদি আমি লিখি 14, তাহলে 1 গুণ 14 2 গুণ 7। এই 14-এর প্রকৃত গুণনীয়ক হবে 2 এবং 7, কারণ 1 এবং 14 ব্যতীত 1 এবং 14 বাদ দিয়ে যে গুণনীয়কগুলো থাকবে সেগুলো হচ্ছে প্রকৃত গুণনীয়ক। এভাবে যে কোনো সংখ্যার আমরা প্রকৃত গুণনীয়ক বের করতে পারি। গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক বা গ্রেটেস্ট কমন ডিভাইজার সমান সমান জিসিডি সংক্ষিপ্ত রূপ, হাইয়েস্ট কমন ফ্যাক্টর বা এইচসিএফ, এটা হলো সংক্ষিপ্ত রূপ। গরিষ্ঠ অর্থ হলো বড় বা বেশি, আর সাধারণ কথাটির অর্থ হলো একের অধিক কোনো বস্তুর মধ্যে যেগুলো মিল থাকে সেগুলোকে সাধারণ বলা হয়। দুই বা ততোধিক সংখ্যার মধ্যে বৃহত্তম যে সংখ্যাটি মিল থাকে সেই সংখ্যাটিকেই গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক বা গসাগু বলা হয়। যেমন 48 এর গুণনীয়ক 1, 2, 3, 4, 6, 8, 12, 16, 24, 48। 72-এর গুণনীয়ক 1, 2, 3, 4, 6, 8, 9, 12, 18, 24, 36, 72। এই হলো 48 এবং 72-এর গুণনীয়ক। এই গুণনীয়কগুলোর মধ্যে 1 1, 2 2, 3 3, 4 4, 6 6, 8 8, 12 12, 24 24 এই পর্যন্ত মিল আছে। দুটি সংখ্যার মধ্যে যে গুণনীয়কগুলোর মধ্যে মিল থাকবে সেই গুণনীয়কগুলোই হলো সাধারণ গুণনীয়ক। আর এই সাধারণ গুণনীয়কগুলোর মধ্যে বৃহত্তম যে গুণনীয়কটা থাকবে সেই বৃহত্তম গুণনীয়কটাই হলো গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক বা গসাগু। তাহলে 48 এবং 72-এর গসাগু হলো 24, কারণ এই যে সাধারণ গুণনীয়ক, এই সাধারণ গুণনীয়কগুলোর মধ্যে 48 এবং 72-এর গসাগু হবে 24, কারণ এই 24 হচ্ছে বৃহত্তম গুণনীয়ক। দুটি সংখ্যা দেখি আমরা। 6-এর গুণনীয়ক হলো 1, 2, 3, 6 এবং 8-এর গুণনীয়ক হলো 1, 2, 4, 8। এর মধ্যে 6 এবং 8-এর মধ্যে কমন হচ্ছে সাধারণ গুণনীয়ক হচ্ছে 1, 1, 2, 2। তাহলে আমরা বলতে পারি 6 এবং 8-এর গসাগু বা গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক হলো 2, কারণ বৃহত্তম সাধারণ গুণনীয়ক হচ্ছে 2। ঠিক একইভাবে আরেকটা সংখ্যা লিখি এবার, 12 এর গুণনীয়ক 1, 2, 3, 4, 6, 12। 18 এর গুণনীয়ক হচ্ছে 1, 2, 3, 6, 9, 18। এই 12 এবং 18-এর মধ্যে সাধারণ গুণনীয়ক হলো 1, 2, 3, 6। সাধারণ গুণনীয়ক হলো 1, 2, 3, 6। তাহলে সাধারণ গুণনীয়কগুলোর মধ্যে সবচেয়ে বড় হচ্ছে 6। এই বড় সংখ্যাটি হলো আমার এই 12 এবং 18-এর গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক বা সাধারণ গুণনীয়ক বা ঘসাগু, গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক বা ঘসাগু। গুণিতক বা মাল্টিপল, কোন সংখ্যা দ্বারা যাকে যাকে নিঃশেষে ভাগ করা যায় তাদেরকে ওই সংখ্যার গুণিতক বলে। অর্থাৎ কোন সংখ্যাকে কোন সংখ্যা দ্বারা যদি গুণ করা হয়, যে সংখ্যাগুলো পাওয়া যাবে সেগুলি হলো ওই সংখ্যার গুণিতক। আর গুণিতকের অন্য নাম হলো নামতা। যেমন 4-এর গুণিতক 4, 8, 12, 16, 20, 24, 5-এর গুণিতক 5, 10, 15, 20, 25, আরো আছে ইত্যাদি। শূন্য হলো সকল সংখ্যার গুণিতক, 4, 5, 6, যে কোনো সংখ্যার গুণিতক হলো শূন্য। সাধারণ গুণিতক বা কমন মাল্টিপল, দুই বা ততোধিক সংখ্যার গুণিতকগুলোর মধ্যে যে গুণিতকগুলোর মিল পাওয়া যায় তাদেরকে সাধারণ গুণিতক বলে। যেমন 4-এর গুণিতকগুলো হলো 4, 8, 12, 16, 20, 24, 28 ইত্যাদি। 8-এর গুণিতকগুলো হলো 8, 16, 24, 32, 40, 48, কমা ডট ইত্যাদি। এখন এই 4 এবং 8-এর মধ্যে সাধারণ গুণিতকগুলো হলো 8, 8, 16, 16, 24, 24, এরপরে 48, 48, তাও হবে 4 এবং 8-এর মধ্যে সাধারণ গুণিতক। তাহলে 4 এবং 8-এর সাধারণ গুণিতক হলো 8, 16, 24, ডট ডট ইত্যাদি, আরো আছে। প্রকৃত গুণিতক, একটি সংখ্যার গুণিতকের মধ্যে সেই সংখ্যাটিকে বাদ দিয়ে অন্য সকল গুণিতককেই প্রকৃত গুণিতক বলা হয়। যেমন 5-এর গুণিতক 5, 10, 15, 20, 25, 30, 35, 40 ইত্যাদি। এই যে 5-এর গুণিতকগুলোর মধ্যে 5 ব্যতীত বাকি যে গুণিতকগুলো আছে সবগুলোকে বলা হয় প্রকৃত গুণিতক। তাহলে 5-এর প্রকৃত গুণিতক হলো 10, 15, 20, 25, 30 ইত্যাদি। ঠিক একইভাবে আমি যদি অন্য একটা সংখ্যা লিখি যে 11 সমান সমান 11-এর গুণিতক হচ্ছে 11, 11 দুগুণে কত 22, 33, 44, dot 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 ইত্যাদি। এই 11 সংখ্যাটির গুণিতকগুলোর মধ্যে 11 সংখ্যাটি বাদ দিয়ে বাকি যে গুণিতকগুলো থাকবে সেগুলি হচ্ছে এই 11-এর প্রকৃত গুণিতক। লঘিষ্ঠ সাধারণ গুণিতক বা লসাগু বা লিস্ট কমন মাল্টিপল বা এলসিএম। লঘিষ্ঠ অর্থ ছোট বা ক্ষুদ্র। দুই বা ততোধিক সংখ্যার সাধারণ গুণিতকগুলোর মধ্যে সবচেয়ে ছোট সাধারণ গুণিতকটিকে লঘিষ্ঠ সাধারণ গুণিতক বা লসাগু বলে। যেমন 6-এর গুণিতক হলো 6, 12, 18, 24, 30, 36, 42, 48 ইত্যাদি। 8-এর গুণিতক হলো 8, 16, 24, 32, 40, 48 ইত্যাদি। এই 6 এবং 8-এর গুণিতকগুলোর মধ্যে সাধারণ গুণিতক হলো 24, 24, 48, 48, এরপর হয়তো 72 থাকবে ইত্যাদি। তাহলে 6 ও 8-এর সাধারণ গুণিতকগুলো হলো 24, 48, ডট ডট ডট। এই গুণিতকগুলোর মধ্যে সবচেয়ে ছোট যে বা ক্ষুদ্রতম যে মানটা সেটাই হচ্ছে লঘিষ্ঠ সাধারণ গুণিতক বা লসাগু। চারের গুণিতক 4, 8, 12, 16, 20, 24, 28, 32, ডট ডট। আটের দেখব। আটের গুণিতক 1, 16, 24, 32, 40, 48 ডট ডট। 4 এবং 8-এর সাধারণ গুণিতকগুলো হলো 8, 16, 24, 32 ইত্যাদি। 4 ও 8-এর সাধারণ গুণিতকগুলোর মধ্যে ক্ষুদ্রতম গুণিতক হলো 8, আর এই ক্ষুদ্রতম গুণিতক 8কে বলা হয় লঘিষ্ঠ সাধারণ গুণিতক বা লসাগু। ধন্যবাদ, আজকের ক্লাসটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।